ওম শান্তি। আজ 21/5/2024, প্রাতঃ মুরলী। বাবা আজ বলেছেন, মিষ্টি বাচ্চারা, শিব বাবা হলেন ওয়ান্ডারফুল বাবা, টিচার আর সদ্গুরু। ওনার নিজের কোনো বাবা নেই। উনি কখনো কারুর থেকে কিছু শেখেন না, ওনার গুরুর প্রয়োজন নেই। এই রকম বিষয়ে তোমাদের স্মরণ করা উচিত। প্রশ্ন, স্মরণে কোন নবীনত্ব থাকলে তখন আত্মা সহজেই পবিত্র হয়ে যেতে পারে? উত্তর, স্মরণে যখন বসো তখন বাবার কারেন্টকে টানতে থাকো। বাবা তোমাদের দেখেন আর তোমরা বাবাকে দেখো। এই রকম স্মরণে আত্মাকে পবিত্র করে দিতে পারে। এ হলো অত্যন্ত সহজ স্মরণ। কিন্তু বাচ্চারা প্রতি মুহূর্তে ভুলে যায় যে আমরা হলাম আত্মা, শরীর নয়। দেহি অভিমানী বাচ্চারাই স্মরণে স্থির থাকতে পারে। ওম শান্তি। মিষ্টি মিষ্টি বাচ্চাদের এই নিশ্চয় তো রয়েছে যে ইনি হলেন আমাদের অসীম জগতের বাবা। ওনার কোনো বাবা নেই। দুনিয়ায় এমন কোনো মানুষ নেই যার বাবা নেই। এক একটি কথা অত্যন্ত ভালোভাবে বুঝতে হবে। আর তারপর নলেজও তো তিনি শুনিয়ে থাকেন, যিনি কখনো পড়েননি। না হলে তো মনুষ্য মাত্রই কিছু না কিছু অবশ্যই পড়ে। শ্রীকৃষ্ণ তো পড়েছেন। বাবা বলেন, আমি কি পড়ব? আমি তো পড়াতে আসি, আমি পড়াশোনা করিনি, আমি কারোর থেকে শিক্ষা গ্রহণ করিনি, কোনো গুরু করিনি। ড্রামার প্ল্যান অনুসারে বাবার অবশ্যই সর্বোচ্চ মহিমা হবে। গাওয়া হয়ে থাকে, উচ্চ থেকেও উচ্চ হলেন ভগবান। ওনার থেকে উঁচু আর কি হবে? না বাবা, না টিচার, না গুরু। এই অসীম জগতের বাবার না কোনো বাবা আছে, না টিচার আছে, না গুরু আছে। ইনি স্বয়ং হলেন বাবা, টিচার, গুরু। এ তো তোমরা ভালোভাবে বুঝতে পারো। এরকম কোনো ব্যক্তি হতে পারে না। এই বিষয়েই এরকম বাবা, টিচার, সদ্গুরুকে স্মরণ করা উচিত। মানুষ বলেও, ও গডফাদার। উনি হলেন নলেজফুল টিচারও, সুপ্রিম গুরু। তিনি হলেন অদ্বিতীয়। এরকম কোনো দ্বিতীয় মানুষ মাত্র থাকবে না। উনি পড়াবেনও মনুষ্য শরীরের মাধ্যমে। পড়ানোর জন্য মুখ তো অবশ্যই চাই। এও যেন প্রতি মুহূর্তে বাচ্চাদের স্মৃতিতে থাকে, তাহলেও তরি পার হয়ে যাবে।
বাবাকে স্মরণ করলেই বিকর্ম বিনাশ হয়ে যাবে। সুপ্রিম টিচার মনে করলে সমগ্র জ্ঞান বুদ্ধিতে চলে আসবে। তিনি হলেন সদ্গুরু, আমাদের যোগ শেখাচ্ছেন। একজনের সঙ্গেই যোগযুক্ত হতে হবে। সমস্ত আত্মাদের একজনই হলেন বাবা। তিনি সমস্ত আত্মাদের বলেন, মামেকম স্মরণ করো। আত্মাই সব কিছু করে। এই শরীররূপী মোটরের চালক হল আত্মা। তাকে রথ বলো বা যা কিছুই বলো, মুখ্য চালক হলই আত্মা। আত্মার বাবা হলেন একজনই। মুখে বলেও থাকো, আমরা সকলেই হলাম ভাই ভাই, এক বাবার সন্তান, আমরা সকলেই হলাম ভাই ভাই। তারপর যখন বাবা আসেন প্রজাপিতা ব্রহ্মার শরীরে, তখন ভাই বোন হতে হয়। প্রজাপিতা ব্রহ্মার মুখবংশজাত হলে তো ভাই বোন হবে, তাই না? ভাইয়ের কখনোই বোনের সঙ্গে বিয়ে হতে পারে না। তাহলে এরা সকলেই প্রজাপিতা ব্রহ্মা কুমার কুমারী হয়ে গেল। তাহলে ভাই বোন মনে করলে যেমন বাবার লাভলি চিলড্রেন ঈশ্বরীয় সম্প্রদায়ের হয়ে গেল। তোমরা বলবে আমরা হলাম ডাইরেক্ট ঈশ্বরীয় সম্প্রদায়ের। ঈশ্বর বাবা আমাদের সব কিছু শেখাচ্ছেন, তিনি কারুর কাছ থেকে শেখেননি। তিনি হলেনই সদা সম্পূর্ণ। ওনার কথাগুলো, ওনার কলাগুলো কখনোই হ্রাস পায় না, আর সকলের কলা কম হয়ে যায়। আমরা তো শিব বাবার অনেক মহিমা করি। শিব বাবা বলা অত্যন্ত সহজ, আর বাবাই হলেন পতিত পাবন। কেবল ঈশ্বর বললে এতটা ভালো লাগে না। বাচ্চারা, এখন তোমাদের হৃদয় থেকে ভালো লাগে। বাবা কিভাবে এসে পতিতদের পবিত্রে পরিণত করেন। লৌকিক বাবাও রয়েছেন, পারলৌকিক বাবাও রয়েছেন। পারলৌকিক বাবাকে সকলেই স্মরণ করে, কারণ হলো পতিত, সেই জন্যই তো স্মরণ করে। পবিত্র হয়ে গেলে তো তখন দরকারই নেই পতিত পাবনকে ডাকার। ড্রামা দেখো কেমন, পতিত পাবন বাবাকে স্মরণ করে চায় যে আমরা যেন পবিত্র দুনিয়ার মালিক হয়ে যায়। শাস্ত্রে দেখানো হয়েছে যে দেবতা আর অসুরদের মধ্যে লড়াই লেগেছিল, কিন্তু এই রকম তো হয় না। এখন তোমরা বোঝো যে আমরা না অসুর না দেবতা, এখন আমরা হলাম মাঝখানের। সবই তোমাদের পিষতে থাকে। এই খেলা অত্যন্ত মজার, নাটকে মজাই দেখতে যায়, তাই না?
ওসব হলো পার্থিব জগতের ড্রামা, এসব হলো অসীম জগতের ড্রামা। একে আর কেউ জানে না, দেবতারা তো জানতেই পারে না। এখন তোমরা কলিযুগ থেকে বেরিয়ে এসেছ। যে নিজে জানে সে অন্যদেরকেও বোঝাতে পারে। একবার ড্রামা দেখলে তখন আবার সমগ্র ড্রামা বুদ্ধিতে চলে আসবে। বাবা বুঝিয়েছেন, এ হলো মনুষ্য সৃষ্টিরূপী বৃক্ষ, এর বীজ ওপরে রয়েছে, বিরাট রূপ বলা হয়, তাই না? বাচ্চারা, বাবা বসে তোমাদেরকে বুঝিয়ে থাকেন। মানুষের এসব জানা নেই। শিব বাবা কারুর থেকে ভাষা শিখেছে কি? যখন ওনার কোনো টিচারই নেই, তখন ভাষা আবার কি শিখবেন? তাহলে অবশ্যই যে রথে আসেন ওনার ভাষাকেই কাজে লাগাবেন। ওনার নিজস্ব কোনো ভাষা তো নেই। উনি কিছু পড়েন বা শেখেনও না, ওনার কোনো টিচার নেই। শ্রীকৃষ্ণ তো শেখে, তার মা বাবা টিচার রয়েছে, ওনার গুরুর দরকার নেই, কারণ ওনার তো সদ্গতি প্রাপ্ত হয়েছে, এও তোমরা জানো। তোমরা ব্রাহ্মণেরা হলে সব থেকে উঁচু, এ কথা তোমরা স্মৃতিতে রাখো। আমাদের পরাণ বাবা, এখন আমরা হলাম ব্রাহ্মণ। ব্রাহ্মণ দেবতা কত ক্লিয়ার। বাবাকে তো প্রথম থেকেই বলে দেয়, তিনি সব কিছু জানেন। কি জানেন তা কারুর জানা নেই। তিনি হলেন নলেজফুল। সমগ্র সৃষ্টির আদি মধ্য অন্তের নলেজ ওনার রয়েছে। বীজের তো সমগ্র বৃক্ষের নলেজ থাকে, ওটা হলো জড় বীজ। তোমরা হলে চৈতন্য। তোমরা নিজেদের বৃক্ষের নলেজ বুঝিয়ে থাকো। বাবা বলেন, আমি হলাম এই ভ্যারাইটি মনুষ্য সৃষ্টির বীজ। হলো তো সকলেই মানুষ, কিন্তু ভ্যারাইটি রয়েছে। একজন আত্মারও শরীরের ফিচার্স অন্যের মতো হতে পারে না, দুজন অ্যাক্টার্স একই রকমের হতে পারে না। এও হলো অসীম জগতের ড্রামা। আমাদের অর্থাৎ মনুষ্যদেরকে অ্যাক্টার্স বলা হয় না, আত্মাকে বলা হয়। ওরা তো মানুষকেই মনে করে। তোমাদের বুদ্ধিতে রয়েছে যে আমরা আত্মারা হলাম অ্যাক্টার্স, যারা শরীরের দ্বারা ডান্স করে থাকে। যেমনভাবে মানুষ বাদুড়ের ডান্স করায়, এও হলো আত্মা যে শরীরের দ্বারা ডান্স করায়, ভূমিকা পালন করায়। এ হলো অতি সহজেই বোঝার মতন কথা।
অসীম জগতের বাবা আসেনি অবশ্যই, এমন নয় যে আসেন না, শিব জয়ন্তীও হয়। বাবা আসেনি তখন যখন দুনিয়াকে চেঞ্জ হতে হবে। ভক্তি মার্গে শ্রীকৃষ্ণকে স্মরণ করতে থাকে, কিন্তু শ্রীকৃষ্ণ আসবে কিভাবে? কলিযুগে অথবা সঙ্গমে তো শ্রীকৃষ্ণের রূপ এই চোখের মাধ্যমে দেখতে পারা যায় না, তাহলে ওনাকে ভগবান কিভাবে বলবে? উনি হলেন সত্যযুগের প্রথম স্থানাধিকারী প্রিন্স। ওনার বাবা টিচারও রয়েছেন, গুরু ওনার দরকার নেই, কারণ সদ্গতিতে রয়েছেন। স্বর্গকে সদ্গতি বলা হয়। হিসাবও ক্লিয়ার রয়েছে। বাচ্চারা বোঝে যে মানুষ 84 জন্ম নেয়, কারা কারা কত জন্ম নেয় সেই হিসেব তো করো। ডিটি ঘরানা অর্থাৎ দৈবী ঘরানা অবশ্যই সর্বপ্রথমে আসে। প্রথম জন্ম ওনাদেরই হয়। একজনের হলে তখন তার পিছু পিছু সকলেই চলে আসে। এই সমস্ত কথাও তোমরাই জানো। তোমাদের মধ্যেও কেউ কেউ ভালোভাবে বোঝে, যেমন ওই পড়াশোনায় থাকে, এও অতি সহজ। কেবল একটি গুপ্ত অসুবিধা আছে, তোমরা বাবাকে স্মরণ করো, তাতে মায়া বিঘ্ন সৃষ্টি করে, কারণ মায়া রাবণের ঈর্ষা হয়। তোমরা রামকে স্মরণ করো, সেই জন্য রাবণের ঈর্ষা হয় যে আমার অনুগামীরা রামকে কেন স্মরণ করে। এও ড্রামায় প্রথম থেকেই নির্ধারিত হয়ে রয়েছে, নতুন কথা নয়। কল্প পূর্বেও যে ভূমিকা পালন করেছিল সেই পালন করবে। এখন তোমরা পুরুষার্থ করছো। কল্প পূর্বে যে পুরুষার্থ করেছিল সে এখনো করছে। এই চক্র ঘুরতেই থাকে, কখনো বন্ধ হয় না। সময়ের টিকটিক হতেই থাকে। বাবা বোঝান, এ হলো 5000 বছরের ড্রামা। শাস্ত্রতে তো কেমন কেমন কথা লিখে দিয়েছে। বাবা এরকম কখনো বলেন না যে ভক্তি ছেড়ে দাও, কারণ যদি এখানেও চলতে না পারে আর ওটাও ছেড়ে দেয়, তখন না এখানকার না ওখানকারও থাকবে, কোনো কাজই থাকে না। সেই জন্য তোমরা দেখো যে অনেক মানুষ এরকমও আছে যারা ভক্তি ইত্যাদি কিছুই করে না, ব্যাস এইভাবেই চলতে থাকে।
অনেকে তো বলে ভগবানই অনেক রূপ ধারণ করেন। আরে, এ হলো অসীম জগতের অনাদি পূর্ব নির্ধারিত ড্রামা, যা রিপিট হতে থাকে। সেই জন্য একে অনাদি অবিনাশী ওয়ার্ল্ড ড্রামা বলা হয়। বাচ্চারা এও তোমরাই বুঝতে পেরেছ। এর মধ্যেও তোমাদের অর্থাৎ কুমারীদের জন্য হলো অত্যন্ত সহজ। মাতারা তো যে সিঁড়ি চড়েছে তা নামতেও হবে। কুমারীদের তো আর কোনো বন্ধন নেই, চিন্তাই নেই, বাবার হয়ে যেতে হবে। লৌকিক সম্বন্ধকে ভুলে পারলৌকিক সম্বন্ধ জুড়তে হবে। কলিযুগে তো আছেই দুর্গতি, ড্রামা অনুসারে নিচে নামতেই হবে। ভারতবাসীরা বলে এর সব কিছুই হলো ঈশ্বরের, তিনি হলেন মালিক। তোমরা কে? আমরা হলাম আত্মা, বাকি এই সব কিছুই হলো ঈশ্বরের। এই দেহ ইত্যাদি যা কিছু রয়েছে তা পরমাত্মা দিয়েছেন। মুখে বলে সঠিক, বলে দেয় এ সব কিছু ঈশ্বর দিয়েছেন। আচ্ছা, তাহলে ওনার দেওয়া জিনিসের প্রতি চিন্তা থোড়াই করা উচিত, কিন্তু সে পথেও চলে না, রাবণের মতে চলে। বাবা বুঝিয়ে থাকেন, তোমরা তো হলে ট্রাস্টি, কিন্তু রাবণ সম্প্রদায়ের হওয়ার কারণে তোমরা ট্রাস্টি ভাবের মধ্যেও নিজেকে ধোঁকা দিয়ে থাকো। মুখে বলো এক, করো অন্য। যে জিনিস বাবা দিয়েছেন তারপর নিয়ে নিয়েছেন, তাহলে তাতে তোমাদের দুঃখ কেন হয়? মমত্ব দূর করার জন্যই এই সমস্ত কথা বাবা নিজের বাচ্চাদেরকে বুঝিয়ে থাকেন। এখন বাবা এসেছেন, তোমরাই ডেকেছিলে, বাবা আমাদেরকে সাথে করে নিয়ে চলো, আমরা রাবণ রাজ্যে অত্যন্ত দুঃখী হয়ে পড়েছি, এসে আমাদের পবিত্র করো। কারণ মনে করে পবিত্র হওয়া ব্যতীত আমরা যেতে পারি না, আমাদেরকে নিয়ে চলো। কোথায়? ঘরে নিয়ে চলো। সকলেই বলে আমরা ঘরে যাব। শ্রীকৃষ্ণের ভক্তরাও চায় আমরা কৃষ্ণপুরী বৈকুণ্ঠে যাব। সত্যযুগই স্মরণে আসে। এ হলো প্রিয় জিনিস। মানুষ মারা গেলে স্বর্গে যায় না, স্বর্গ তো সত্যযুগেই থাকে, কলিযুগে হয় নরক। তাহলে অবশ্যই পুনর্জন্ম নরকেই হবে। এ কোনো সত্যযুগ থোড়াই।
না, তা নয়। সে তো হলো ওয়ান্ডার অফ ওয়ার্ল্ড, বলেও বোঝেও। তবুও কেউ মারা গেলে তখন আত্মীয় পরিজনেরা কিছুই বোঝে না। বাবার কাছে যে 84 চক্রের নলেজ রয়েছে তা বাবাই দিতে পারেন। তোমরা তো নিজেদেরকে দেহ মনে করতে, তা ভুলেছিলে, তা ভুল ছিল। এখন বাবা বলেন দেহি অভিমানী ভব। শ্রীকৃষ্ণ তো বলতে পারে না যে দেহি অভিমানী ভব, ওনার তো নিজের দেহ রয়েছে, তাই না? শিব বাবার তো নিজস্ব দেহ নেই। এ হলো ওনার রথ, যার মধ্যে উনি বিরাজমান। এ হলো ওনার রথ, আবার এনারও রথ। এনার নিজের আত্মাও আছে, বাবারও লোন নেওয়া রয়েছে। বাবা বলেন আমি এনার আধার নিয়ে থাকি, নিজের তো নেই, তাহলে পড়াবো কিভাবে? বাবা রোজ বসে বাচ্চাদেরকে আকর্ষণ করেন যে নিজেকে আত্মা মনে করো আর বাবাকে দেখো, এই শরীরও ভুলতে থাকো। আমি তোমাদেরকে দেখি, তোমরা আমাকে দেখো। তোমরা যত বাবাকে দেখবে পবিত্র হতে থাকবে। পবিত্র হওয়ার আর কোনো উপায় নেই। যদি হয় তো বলো, যার দ্বারা আত্মা পবিত্র হয়ে যায়। গঙ্গার জলে তো হবে না, প্রথমে তো যে কোনো কাউকে বাবার পরিচয় দিতে হবে। এমন বাবা তো আর কেউ হতে পারে না। নারী দেখো, অনুভব করো, যাতে বিস্মিত হয়ে যায়। বুঝবে অবশ্যই যে এনাকে পরমাত্মা বলা হয়। বাচ্চারা, এখন তোমাদেরকে বাবা নিজের পরিচয় দিচ্ছেন। আমি কে সেও বাচ্চারা জানে। হিস্ট্রি রিপিট হয়। যে এই কুলের হবে সে আসবে, বাকি সকলেই আপন আপন ধর্মে চলে যাবে। যারা অন্যান্য ধর্মে কনভার্ট হয়ে গেছে তারা পুনরায় বেরিয়ে এসে নিজের নিজের সেকশনে চলে যাবে। সেই জন্য নিরাকারী বৃক্ষ দেখানো হয়েছে। বাচ্চারা, এই সমস্ত কথা তোমরাই বোঝো, বাকিরা তো কেউ মুশকিলই বোঝে। 7-8 জনের মধ্যে কোনো 1-2 জন বেরোবে যারা বুঝবে। এই নলেজ হলো অত্যন্ত ভালো। যারা এখানকার হবে তাদের ঝড় কম আসবে। মনে হবে আবার যাই, গিয়ে শুনি। কেউ আবার সঙ্গে রঙেও চলে আসে, তারপর আর আসে না। যেখানে পার্টিকে যেতে দেখবে সেখানেই জুড়ে যাবে। অনেক পরিশ্রম করতে হয়, কত পরিশ্রম করতে হয়। প্রতি মুহূর্তে বলে যে আমরা ভুলে যাই, আমরা হলাম আত্মা, শরীর নয়।
সেও প্রতি মুহূর্তে ভুলে যায়। বাবাও জানেন যে বাচ্চারা কামচিতায় বসে কালো হয়ে গেছে, কবরে ঢুকে গেছে, সেই জন্য কালো হয়ে গেছে। তাদেরকেই পুনরায় বাবা বলেন, আমার বাচ্চারা সকলেই পুড়ে মারা গেছে। এ হলো অসীম জগতের কথা। কত কোটি কোটি আত্মারা আমার ঘরে বসবাস করে, অর্থাৎ ব্রহ্মলোকে থাকে। বাবা তো অসীমের মধ্যে দাঁড়িয়ে রয়েছেন, তাই না? তোমরাও অসীমের মধ্যে দাঁড়িয়ে থাকবে। তোমরা জানো যে বাবা স্থাপনা করে চলে যাবেন, তারপর তোমরা রাজত্ব করবে, বাকি সমস্ত আত্মারা শান্তিধামে চলে যাবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মারূপী পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপ দাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন সুপ্রভাত নমস্কার। ধারণার জন্য মুখ্য সার। 1 নম্বর, তোমাদের অর্থাৎ অ্যাক্টরদের প্রতি রাবণ যদি ঈর্ষা করে বিঘ্ন সৃষ্টি করে, ঝড় ঝঞ্ঝার মাঝখানে ফেলে দেয়, তখন তাকে না দেখে নিজের পুরুষার্থে তৎপর থাকতে হবে। কারণ এই ড্রামায় প্রত্যেক অ্যাক্টরের নিজের নিজের পার্ট রয়েছে। এই অনাদি ড্রামা বানানোই রয়েছে। 2 নম্বর, রাবণের মতানুসারে চলে ঈশ্বরের আমানত খেয়ানত করো না। সকলের থেকে মমত্ব সরিয়ে নিয়ে সম্পূর্ণরূপে ট্রাস্টি হয়ে থাকতে হবে। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, সর্বদা একরস মুডের দ্বারা সমস্ত আত্মাদেরকে সুখ শান্তি প্রেমের অঞ্জলি প্রদানকারী মহাদানী ভব। সর্বদা একরস মুডের দ্বারা সমস্ত আত্মাদেরকে সুখ শান্তি প্রেমের অঞ্জলি প্রদানকারী মহাদানী ভব। ব্যাখ্যা, বাচ্চারা তোমাদের মুড যেন সর্বদা খুশিতে একরস থাকে। কখনো মুড অফ, কখনো মুড অত্যন্ত ভালো, এই রকম নয়। সদা মহাদানী হয় যারা, তাদের মুড কখনো বদল হয় না।
দেবতায় পরিণতকারী মানে যারা দান করেন। তোমাদের কেউ কিছু দিলেও তোমরা মহাদানী বাচ্চারা সকলকে সুখের অঞ্জলি, শান্তির অঞ্জলি, প্রেমের অঞ্জলি দাও। শরীরের সেবার সাথে মন থেকে এই রকম সেবায় বিজি থাকো, তবেই ডবল পুণ্য জমা হয়ে যাবে। স্লোগান, তোমাদের বিশেষত্বগুলি হল প্রভু প্রসাদ। এগুলোকে শুধুমাত্র নিজের প্রতি ইউজ করো না, বন্টন করো আর বৃদ্ধি করতে থাকো। তোমাদের বিশেষত্বগুলি হল প্রভু প্রসাদ। এগুলোকে শুধুমাত্র নিজের প্রতি ইউজ করো না, বন্টন করো আর বৃদ্ধি করতে থাকো। আজকের সমান আমি মহাদানী আত্মা। ওম।